আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। বিভিন্ন সূরার তাফসিরে যতটা সময় তাফসির থেকে যে শিক্ষাগুলো আসে, তাফসিরবিদদের বর্ণনা থেকে, সেগুলোর সামারি আজকে যেটা বর্ণনা করব সেটাও অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আজকের বিষয়ের উদ্দেশ্য হলো, এগুলো কোনোটাই আমার কথা না, এগুলো সবই তাফসিরবিদদের কথা, কোরআনের তাফসির থেকে এবং হাদিসের রেফারেন্স নিয়ে ফিকহের কিতাব থেকে ওনারা কিছু ইনফরমেশন দিয়েছেন, সেগুলো সামারি করে আমাদের বর্তমান জীবনের সাথে ম্যাচিং করে যে কথাগুলো ওনারা বলেছেন সেগুলো রিইটারেট করছি, পুনর্বর্ণনা করছি। তো আজকে যে বিষয়টা বলবো সেটা হলো ইসলাম। ইসলাম মানে আলো, ইসলাম মানে সবকিছু সহজ করা। তো মানুষে মানুষে দেন দরবার করার ক্ষেত্রে, মানুষে মানুষে আচার আচরণের ক্ষেত্রে সবকিছু সহজ করা। এর আগে জান্নাত নিয়ে বর্ণনা করেছিলাম। জান্নাতে কেন, ব্যাকগ্রাউন্ডটা বলে নিই। জান্নাতে এই দুনিয়ার জীবনটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাগরের মধ্যে একটা আঙ্গুল চুবালে আঙ্গুলে যেটুকু পানি থাকে সেটুকুই হলো এই দুনিয়া, আর বাকি সাগরটা হলো আখিরাত। একটা জান্নাতের সর্বনিম্ন যে ব্যক্তি, যে সর্বনিম্ন স্ট্যাটাস হবে জান্নাতের, সে সমস্ত পৃথিবীর দশ গুণ সমান তার সাম্রাজ্য হবে। সমস্ত এন্টায়ার পৃথিবীতে যত সাম্রাজ্য আছে তার দশ গুণ বেশি হবে একজন জান্নাতির, সর্বনিম্ন লেভেলের জান্নাতির। তাহলে উপরের দিকের জান্নাতীদের কি অবস্থা, কি পরিমাণ প্রাচুর্যে তারা থাকবে, তাহলে দুনিয়া কতটা ক্ষুদ্র এবং দুনিয়া কতদিন। যারা ভিডিও দেখছেন, কে গ্যারান্টি দিতে পারেন যে কালকে বেঁচে থাকবেন বা আজকে রাতে বেঁচে থাকবেন? তাহলে আপনি যদি বেঁচে না থাকেন, আপনার কি জবাবদিহিতা করতে হবে না? আপনি যে ধর্মেরই অনুসারী হন, এটা হয়তো অটো ক্যাপশন দিলে এটা ট্রান্সলেশন চলে আসবে, যে ধর্মেরই অনুসারী হন, কোনো ধর্মে কি গ্যারান্টি দিয়েছে যে আপনি বেঁচে থাকবেন, আপনি অনন্তকাল বেঁচে থাকবেন? এই গ্যারান্টি কি কোনো ধর্মে দেওয়া হয়েছে কিনা? যদি দেওয়া না হয়ে থাকে, তাহলে আমরা কিসের উপর বেস করে আমরা একে অপরের সাথে আচার আচরণে কঠোরতা, কঠোর নিয়ম ব্যবহার করছি? আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, প্রত্যেকের জীবনী, প্রত্যেকেই তো তাদের আলাদা আলাদা কিতাব ছিল, সেই কিতাব থেকে আদর্শ এসেছে। তো কোন ধর্মে উল্লেখ করা আছে যে ধর্মের নিয়ম, বিধাতার যে নিয়মটা, নিয়মটা কঠোর? মানুষে মানুষে যখন আচার ব্যবহার করবেন, পরস্পরের সাথে যখন ডিলিংস করবেন, তখন সবকিছু ইজি গোয়িং করতে হবে, সহজ করতে হবে। আল্লাহর সামনে একদিন দাঁড়াতে হবে, বিধাতার সামনে একদিন দাঁড়াতে হবে, সেটা বিশ্বাস করতে হবে। কোন ধর্মে বলা আছে যে মানুষের সাথে খারাপ ব্যবহার করতে পারবেন? কোন ধর্মে বলা আছে যে অসহায়কে আপনি হত্যা করতে পারবেন, অসহায়কে অত্যাচার করতে পারবেন?
তার মানে আমরা যখন নিজস্ব স্বার্থ, নিজস্ব রাজনৈতিক স্বার্থ, আর্থিক স্বার্থ হাসিলের জন্য আমরা কিছু করি, তখনই একজন আরেকজনের উপর অন্যায় অনাচার করি। কিন্তু আমরা কেয়ামতের দিবসের কথা ভুলে যাই। একজন মুসলমানের, একজন ইমানদার ব্যক্তির সবসময় মনে রাখা উচিত তার নিজস্ব যে কিতাব আছে সেই কিতাবকে ফলো করে, অরিজিনাল পিওর যে কিতাবটা, যেটা বিধাতার কাছ থেকে এসেছে, যেটা আল্লাহ পাকের কাছ থেকে এসেছে, আমরা কোরআন মাজিদকে বিশ্বাস করি। প্রত্যেকটা ধর্মে নিজস্ব কিতাব থেকে এসেছে, সেই কিতাবে অরিজিনাল যে পুস্তকটা, সেই পুস্তকটা যদি আপনি পান অবিকৃত অবস্থায়, সেখানে যেভাবে লেখা আছে সেই নিয়ম অনুযায়ী চলতে হবে, তাহলেই তো আপনি সেই পুণ্যময় স্থানে আসবেন। এখন কোরআনে, পবিত্র কোরআনে কিভাবে উল্লেখ করা আছে যে কোরআন আলো, মানুষের কাছে আলো। তো একটা মানুষের সাথে আরেকটা মানুষের সাংসারিক জীবনের সম্পর্ক বলেন, ব্যবসায়িক ক্ষেত্রে বলেন, চাকরি জীবনে বলেন, পারস্পরিক লেনদেনে বলেন, প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহর কথা স্মরণে রেখে আপনি যখন একজন মানুষের সাথে একটা কাজ করছেন, সবসময় চিন্তা করবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় থাকলে কি হতো, উনি কি করতেন। এটা জানার জন্য আবার আপনাকে সিরাত সম্পর্কে, সিরাতের গ্রন্থ পড়তে হবে, সিরাত সম্পর্কে স্টাডি করতে হবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জীবনে কিরকম ভাবে জীবন অতিবাহিত করেছেন। কারণ ওনার জীবনেই তো আমাদের জন্য একান্ত আদর্শ। এখন আপনি যদি ওনার জীবন সম্পর্কে সঠিক জ্ঞান লাভ না করেন, তাহলে এখানে একটা আপনার গ্যাপ রয়ে গেল। আপনি যদি তার জীবন সম্পর্কে স্টাডি না করেন, তাহলে আপনি আপনার দায়িত্ব পালন করলেন না, কারণ আপনি জ্ঞান অর্জন করলেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, সেই সাথে বেস্ট সাহাবা, সর্বোত্তম সাহাবাদের জীবনী অনেক সুন্দর করে বর্ণনা করা আছে বিভিন্ন গ্রন্থে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাদের জীবনী সম্পর্কে পড়েন। ওনারা ওনারা কি করতেন, তারা এই অবস্থানে থাকলে কি করতেন। এইভাবে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে একটা আচরণ যখন মানুষের সাথে করবেন, দশবার চিন্তা করবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকলে এই অবস্থায় কি করতেন, উনি কি খুব কঠোরভাবে এটাকে দমন করতেন নাকি উনি এভাবে দমন করতেন। চিন্তা করবেন, চিন্তা করে সেভাবে কাজ করবেন, কারণ একদিন আল্লাহর সামনে যেতে হবে। একদিন আল্লাহর সামনে যেয়ে আপনাকে কিন্তু সেটার উত্তর দিতে হবে আল্লাহর সামনে। এই তো প্রত্যেকটা আচরণ, প্রত্যেকটা কাজ, মানুষে মানুষে আচার ব্যবহারের ক্ষেত্রে সবকিছু ইজি গোয়িং করা, এটাই ইসলাম। ইসলাম মানে হলো সবাইকে সমান অধিকার দেওয়া। ইসলাম মানে আল্লাহর হুকুম মেনে চলা। ইসলামে কিছু জিনিসের কোনো গুঞ্জাইশই নেই, যেমন শিরকের কোনো গুঞ্জাইশ নেই। শিরক সম্পর্কে বলি, মাজার, মাজার বলে যে মাজার জিনিসটা আসলে শিরকের আখড়া, এটা আমার কথা না, এগুলো যেগুলো বলছি প্রত্যেকটাই তাফসিরবিদদের কথা। আহ ইমাম ইবনে কাসিরের তাফসির থেকে, অন্যান্য যে ভালো ভালো তাফসির গ্রন্থ আছে সেগুলো থেকে জিনিসটা এসেছে। যদি তারপরও সন্দেহ থাকে, যদি পড়ে দেখতে সময় না পান, জিজ্ঞেস করবেন, স্পেসিফিকভাবে বলে দিব ইনশাল্লাহ। তো মাজারে যে কোনো ধরনের মাজারে মানত করা, কোনো কিছু চাওয়া, প্রত্যেকটাই শিরক, শিরকে চলে যাচ্ছে। শিরকের গুঞ্জাইশ আছে, শিরকের ধারে কাছে যাওয়া যাবে না। আল্লাহ পাক শিরকের ধারে কাছে যেতে নিষেধ করেছেন।
কোনো অফিস আদালতে কোনো মানুষের ছবি টানিয়ে রাখা, কোনো মানুষের মূর্তি বানিয়ে টানিয়ে রাখা, শহীদ মিনারে যে পুষ্পস্তবক অর্পণ করা, নীরবতা পালন করে দুই মিনিট এরকম একটু মাথা নিচু করে দাঁড়িয়ে থাকা, এগুলো সব কিছুতেই শিরকের গুঞ্জায়েশ আছে। নূহ আলাইহিস সালামের সময় যখন ওনার ওফাতের পরে শয়তান কয়েকটা স্টেপে মানুষকে বিভ্রান্ত করেছিল। ওনার ওফাতের পরে কয়েক একটা দুইটা জেনারেশন খুব ভালো গেল, ভালো যাওয়ার পরে এরপরে শয়তান এসে মানুষদেরকে ওসিলা করলো। শয়তান শয়তান এসে মানুষজনকে বললো যে অমুক ব্যক্তি খুব ভালো ছিল, তো তার কথা তার তো কথা মানুষ ভুলে যাচ্ছে, তার একটা চিত্র অঙ্কন করো। তারপর তার একটা চিত্র অঙ্কন করলো। প্রথমে বললো যে তার ওসিলায় দোয়া করো, দোয়া করলে আল্লাহর কাছে কবুল হবে। এরপরে এই যে যে ওসিলা করে দোয়া করা, এটার সাথে কি একটা মাজারের লিঙ্ক পাচ্ছেন কিনা, বা এই ধরনের কিছু কারো ওসিলা করে কারো কাছে চাওয়া, কোনো আমাদের কোনো চাওয়া কোনো মানুষের কাছে হবে না, চাওয়া হবে আল্লাহর কাছে। কারণ আল্লাহর হুকুম ছাড়া কোনো কিছু হয় না, নাথিং ইন this world. আল্লাহর হুকুম ছাড়া, বিধাতার হুকুম ছাড়া কোনো কিছু হয় না। আপনি যে ধর্মেই থাকেন, বিধাতার হুকুম ছাড়া, আল্লাহর হুকুম ছাড়া কোনো কিছু সম্ভব না। নূহ আলাইহিস সালামের ওফাতের পরে ওই সময় তার অনুসারীদের মধ্যে কিছু বুজুর্গ ব্যক্তি ছিল। সেই বুজুর্গ ব্যক্তিদের নাম স্মরণ রাখার জন্য মানুষের কাছে একটু একটু করে পরের জেনারেশন পরের জেনারেশন যখন আস্তে আস্তে জেনারেশন বাই জেনারেশন জ্ঞানটা একটু কমে যায়, তখন তখন শয়তান এসে কি বলে, তার ওসিলায় আল্লাহর কাছে দোয়া করো। এরপরে নেক্সট জেনারেশন যখন আসে, জেনারেশন বাই জেনারেশন একজন নবী যখন আসেন, এরপরে কিন্তু আস্তে আস্তে জ্ঞানের লেভেল কমতে থাকে, মানুষ ভুলে যেতে থাকে। তো এই সুযোগটা শয়তান নেয়। তো এরপরের জেনারেশনকে বলে তাহলে তার ছবি এঁকে রাখো, মানুষ আসলে ভুলে যাচ্ছে। তারপরের জেনারেশনকে বলে মূর্তি বানাও, মূর্তি বানাও, মূর্তি বানিয়ে রেখে দাও, মানুষ মনে রাখবে। এই যে মূর্তি বানালো, এর পরের জেনারেশন, ওই জেনারেশন যখন চলে যায়, তারপরের জেনারেশনকে বলে যে এই মূর্তির সামনে দাঁড়িয়ে পূজা করো, এই মূর্তির সামনে দাঁড়িয়ে প্রার্থনা করো। এইভাবে গ্রাজুয়ালি এইভাবে গ্রাজুয়ালি জিনিসটা শয়তান মানুষকে শিরকের দিকে নিয়ে যায়। শিরক হারাম, এখানে কোনো সন্দেহ নেই, শিরক হারাম, ইসলামে শিরকের কোনো স্থান নেই। তো আপনি যখন মাজারে গিয়ে কোনো মানুষের কাছে মানত করেন, কোনো মানুষের ওসিলা দিয়ে মানত করেন, এটা করা যাবে না, এটা শিরক। আপনি যখন কোনো অফিস আদালতে কোনো কোনো ওপেন জায়গায় আপনি একটা মূর্তি বানিয়ে তাকে সম্মান প্রদর্শন করছেন, এটাতে শিরকের গুঞ্জায়েশ আছে। শিরকের ধারে কাছেও যাওয়া যাবে না, যেটাতে সামান্যতম গুঞ্জাইশ আছে। কাজে কাউকে সম্মান দেখানোর জন্য আপনার অফিসের পিছনে যদি কারো ছবি টানিয়ে রাখেন, এটাতে শিরকের গুঞ্জায়েশ আছে, কারণ আপনি তাকে সম্মান দেখাচ্ছেন। এই জন্য কোনো নবী রাসূলের ছবি কিন্তু আপনি কোথাও দেখবেন না, কোনো নবী রাসূলের ছবি একেবারে হারাম, এই কারণে। এবারে আসেন আহ জেনা ব্যভিচার। জেনা ব্যভিচারের ধারে কাছেও যেতে মানা করেছেন আল্লাহ পাক। সো জেনা ব্যভিচারের ধারে কাছে বিভিন্ন রকম জেনা থাকে। আহ সরাসরি জেনা তো অত্যন্ত হারাম, অত্যন্ত হারাম কাজ। পরকীয়া জেনা এ ধরনের জিনিস ধারে কাছেও যাবে না। এরপরে ইনডাইরেক্ট জেনাটার কথা বলি, চোখের জেনা। চোখের জেনা কিন্তু এক ধরনের জেনা, তার মানে আপনি জেনার ধারে কাছে যাচ্ছেন। চোখের জেনা নিশ্চয়ই বুঝতে পেরেছেন, নানান রকম ভিডিও আসে আজকালকার যুগে। সো এগুলো এগুলো দেখা, এগুলোতে আসক্ত হও জেনার পার্ট।
মদ, নেশা, নেশার ধারে কাছেও যেতে মানা করেছেন। কাজেই একটা সহিহ হাদিস আছে বুখারী শরীফে, যেই জিনিসটা বেশি পরিমাণ খেলে নেশার উদ্রেক হয় সে জিনিসটা অল্প পরিমাণ খাওয়াও হারাম। তার মানে আপনি একটা জিনিস খুব অল্প খাচ্ছেন, অল্প খেলে আপনার কোনো নেশা হবে না, কিন্তু আপনি জানেন এই জিনিসটা বেশি পরিমাণ খেলে আপনার মধ্যে নেশা হবে, তাহলে সেই জিনিসটা অল্প পরিমাণ খাওয়াও আসলে আপনি নেশার গুঞ্জায়েশ করছেন, নেশার দিকে যাচ্ছেন। আল্লাহ পাক বলেছেন যে নেশার ধারে কাছেও যাবেন না। এটা দুই তিন লেভেলে আল্লাহ পাক এটা নিয়ে এসেছেন। এটা ভালো করে তাফসীর সহকারে জানবেন। আল্লাহ পাক যখন মদ হারাম করেছেন, নেশা হারাম করেছেন, সেটা দুই তিন স্টেপে করেছেন গ্র্যাজুয়ালি, এবং ফাইনালি যখন অন্যান্য অন্যান্য আয়াতগুলোকে উনি যখন রহিত করে দিয়েছেন তখন স্পষ্ট করে বলে দিয়েছেন ফাইনাল যে আয়াতটা, অন্য সবগুলো মুখতাসার হয়ে গিয়ে ফাইনালি যে জিনিসটা এসেছে সেটা হলো যে কোনো ধরনের নেশা মদের ধারে কাছেও যাবে না। তার মানে যেই জিনিসটা আপনাকে বেশি পরিমাণ খেলে আপনার নেশার উদ্রেক হবে সেই জিনিসের ধারে কাছেও যাওয়া যাবে না। এইবারে এটা থেকে আমি আরেকটা জিনিস বলতে চাই, শিরকের ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা আসলে বুঝতে পারি না কোথায় শিরক হয়ে যায়। একটা মানুষের কাছে ওসিলা নিয়ে কোনো মানুষের কাছে কোনো কিছু চাওয়া, সমস্ত চাওয়া পাওয়া সবকিছু আল্লাহর কাছে হবে। কোনো মানুষের কাছে ওসিলা দিয়ে হোক, কোনো মানুষের কাছে সরাসরি হোক, মানুষের কাছে কোনো কিছু এক্সপেক্ট করা যাবে না। মানুষের কাছে হ্যাঁ আপনি দোয়া চাইতে পারেন, আপনি আমার জন্য একটা দোয়া করেন, কিন্তু এগুলো কোনোটাই আমার কথা না। আমি আবারও বলে দিচ্ছি, আমাকে নক করবেন, আমি বলে দিব কোন জায়গা থেকে কথাগুলো এসেছে। কোনো মানুষের কাছে কিছু চাওয়া যাবে না, সবকিছু সমস্ত চাওয়া পাওয়া আল্লাহর কাছে। আল্লাহ পাক বলে দিয়েছেন স্পষ্ট করে, তাহাজ্জুদের নামাজ পড়ো, তাহাজ্জুদের নামাজ পড়ে আমার কাছে সেজদায় দোয়া করো, কান্নাকাটি করো, তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করো। বিশেষ কিছু সময় আছে যে সময় দোয়া কবুল হয়, সেই সময় দোয়া করো। তো মানুষের কাছে চাওয়া যাবে না। মানুষের কাছে হ্যাঁ বলা যেতে পারে আমাকে এই বিষয়ে একটু সাহায্য করুন, মানুষ সাহায্য করবেন, মানুষ সাহায্য করবে, কিন্তু মানুষের উপরে ইয়াকিন রাখা যাবে না। ইয়াকিন একশো পার্সেন্ট আল্লাহর উপরে। আল্লাহর হুকুম ছাড়া একটা গাছের পাতাও নড়ে না। গত স্টেপ বাই স্টেপ বলার চেষ্টা করি। তো মানুষের কাছে যখন আপনি কোনো কিছু চাচ্ছেন তখনই কিন্তু সেটাতে শিরকের গুঞ্জাইশ হয়ে যাচ্ছে। কোনো মানুষ যখন অনেক সফল হচ্ছে, তার দিকে তাকিয়ে চিন্তা করবেন না যে বাহ সে এত সফল হয়ে গেল। আরেকজন মানুষ ব্যর্থ হচ্ছে, তার দিকে তাকিয়ে চিন্তা করবেন না যে সে ব্যর্থ হয়ে গেল তার মানে সে কিছু করতে পারলো না। না, আল্লাহ পাক আমাদের জন্মের পঞ্চাশ হাজার বছর আগে, অনেক অনেক আগে প্রত্যেকটা মানুষের রিজিক লিখে রেখেছেন। আচ্ছা, রিজিক সম্পর্কে একটা ডিটেল আলোচনা অনেক দিন ধরে, আমি অনেক ছোটবেলা থেকে রিজিক সম্পর্কে পড়ে, এটা অনেক গভীর একটা আলোচনা, মানে গভীর একটা বিষয় যেটা একদিনে মাথায় ঢোকে না, অনেক অনেক কঠিন জিনিস। যেমন আমাকে একটা হাদিস, বুখারী শরীফের একটা হাদিস আমাকে এতই ভাবনা চিন্তার মধ্যে ফেলে দিয়েছিল, আমি কিছুদিন বুখারী শরীফ পড়া থেকে একটু গ্যাপ দিয়ে মানে মাথায় ঢুকছিল না যে কোন ব্যক্তি জান্নাতে যাবে, কোন ব্যক্তি মানে কোন ব্যক্তির আমল কিরকম হবে, কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে, এটা আল্লাহ পাকের আল্লাহ পাক আগে থেকেই লিখে রেখেছেন।
কোন ব্যক্তি এবং মানুষের আমল, মানুষের আমল কি হবে, সে আমলের উপরে সে যে জান্নাতে যাবে জাহান্নামে যাবে, তাহলে এই প্রশ্নটা কোথায় থাকে? আমি কোনোভাবেই এটার উত্তর বের করতে পারিনি অনেকদিন, বেশ কিছু ঘাটাঘাটি করেছি। তারপরে মানুষ, এই যে মানুষের রিজিক কিন্তু ফিক্সড, অনেক আগেই লেখা হয়ে আছে মানুষ কি খাবে কি করবে, তাহলে কেন আমরা এত কাজ করি? এই প্রশ্নের উত্তরটা কোনোভাবেই পাইনি নানানভাবে। তো পরে স্টাডি করতে করতে, জানতে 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 জানতে, আল্লাহর প্রতি তাওয়াক্কুল রেখে পড়তে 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 অনেক জায়গায় ঘাটাঘাটি করতে করতে ফাইনালি একটা প্রশ্নের উত্তর আসে, এবং সেটা এই এইভাবে তাফসির থেকে জানার মাধ্যমে, কোরআন হাদিস থেকে, ফিকের কিতাব থেকে জানার মাধ্যমে জিনিসটা আসে। যারা কম্পিউটার প্রোগ্রাম করেন তারা জিনিসটাকে খুব ভালো করে বুঝতে পারবেন। প্রত্যেকটা মানুষের রিজিক স্টেপ বাই স্টেপ লেখা থাকে, তার মানে প্রোগ্রাম আকারে। আপনি যদি এই মানুষটা হন, এই মানুষের প্রোগ্রাম লেখা আছে, এই মানুষটা যদি এতটুকু পরিশ্রম করে তার লোয়ার লিমিট এবং আপার লিমিট হবে এত থেকে এত। আবার এই লোয়ার লিমিট এবং আপার লিমিটের গ্যাপটা, এই কথাটা অনেক আগে আমি আমি যখন ছোট ছিলাম তখন আমার আমার নানাকে জিজ্ঞেস করেছিলাম, উনি অনেক অনেক জ্ঞানী একজন মানুষ ছিলেন, অনেক পড়াশোনা করতেন। তো তখন আমার রিয়েলাইজেশন জিনিসটা হয়নি, আসলে বিভিন্ন পরিস্থিতির মধ্যে আসার পরে জিনিসটা সম্পর্কে রিয়েলাইজেশন হয়। তো একটা মানুষের এই যে বললাম লোয়ার লিমিট আপার লিমিট, তার মানে এই মানুষটা যখন সবচেয়ে কম পরিশ্রম করবে তখন তার রিজিকের খাতা হবে এই লোয়ার লিমিট। সে যখন সর্বোচ্চ পরিশ্রম করবে, একেবারে তার ক্যাপাবিলিটি সর্বোচ্চ, তখন তার এটা হবে আপার লিমিট। এখন এই লোয়ার লিমিট আপার লিমিট অনেকের কাছে অনেক বেশি, আবার অনেকের লোয়ার লিমিট অনেক উপরের দিকে। মনে করেন একজন মানুষের কপালে যদি লেখা থাকে সে আমেরিকার প্রেসিডেন্ট হবে বা পৃথিবীর বাদশাহ হবে, তাহলে তার লোয়ার লিমিটটাই হবে পৃথিবীর অনেক অধিকাংশ মানুষের আপার লিমিটের চেয়েও অনেক উপরে, অধিকাংশ মানুষের আপার লিমিটের চেয়েও অনেক উপরে। তার মানে কোনো একজন মানুষের লোয়ার লিমিট এটা, আপার লিমিট এইটা, আর আরেকটা মানুষের লোয়ার লিমিট এইটা, আপার লিমিট এইটা। তার মানে এই যে ডিফারেন্সটা দেখা যাচ্ছে, এটাই রিজিক, যে কে কতটুকু পাবে এটা আল্লাহ পাক লিখে রেখেছেন। আবার কোনো কোনো মানুষের লোয়ার লিমিট আপার লিমিটের ডিফারেন্স অনেক বেশি, কোনো কোনো মানুষের ডিফারেন্স অনেক কম। এইভাবে আসলে রিজিকটা আসে, আপনি কি পরিমাণ পরিশ্রম করছেন তার উপরে আসবে। আরেকটা জিনিস আছে যেটা আমি অনেক দিন স্টাডি করে অনেক দিন স্টাডি করে জিনিসটা মাথায় এসেছে, এটা খুবই ইন্টারেস্টিং, যে এরপরও আল্লাহ পাক বলেছেন যে তোমরা আমার কাছে চাও, রিজিকের ব্যাপারে তোমরা শুধু আমার কাছে চাও। তার মানে আল্লাহ পাক এত কিছু লেখার পরেও কোথাও একটা আপনার আপনারা যখন কোনো ওয়ার্কের কোনো জব ডেসক্রিপশন থাকে, কোনো কোম্পানিতে চাকরি নেন, চাকরির সময় দেখবেন একটা কন্ট্রাক্ট লেখা থাকে, কন্ট্রাক্টের লাস্টে লেখা থাকে যে এর বাইরেও ম্যানেজমেন্ট যে কোনো দায়িত্ব অ্যাসাইন করলে সেটা করতে পারে, এটাতে আপনি দস্তখত করেন, তাই না? তো রিজিকের ক্ষেত্রে এরকম লেখা আছে, এর বাইরে আল্লাহ পাক যাকে যা ইচ্ছা দান করতে পারেন।
এরকম একটা কথা ক্লজ লেখা আছে। এই জন্যই আমরা আল্লাহ পাকের কাছে চাবো, কারণ আল্লাহ পাকের হাতে অসীম আছে। আপনার যে লোয়ার লিমিট আপার লিমিট এটা দেওয়া আছে, এর বাইরেও আল্লাহ পাক একটা ক্লজ লিখে রেখেছেন অথবা একাধিক ক্লজ লিখে রেখেছেন। কোন জায়গায় কোথায় লিখে রেখেছেন এর কোনো সীমা নেই, আমরা কিছু জানি না। আমাদের এই ছোট মস্তিষ্কে এটা ঢুকবে না। যেমন আমি যখন চিন্তা করছিলাম তখন আমার মস্তিষ্কে জিনিসটা ঢুকে নাই, একটা সময় এসে স্টাডি করতে করতে, অধ্যবসায় করতে করতে জিনিসটা মাথায় এসেছে। কতটা ইম্পর্টেন্ট জিনিস। এখন আমাকে বলেন, আমিও প্রথম যে প্রশ্নটা করেছিলাম সেটার উত্তর আবার দেন। আপনাদের মধ্যে কোন ব্যক্তি, এখানে কমেন্টে লেখেন, কে গ্যারান্টি পেয়েছে যে কালকে বেঁচে থাকবেন বা আজ রাতে বেঁচে থাকবেন? কমেন্টে জানান। যদি এমন কেউ হয় যে আপনি জানেন কালকে আপনি বেঁচে থাকবেন, কালকে পর্যন্ত বেঁচে থাকবেন, আজকে পর্যন্ত, তাহলে আপনি যদি গ্যারান্টিড থাকেন যে আপনি কালকে মারা যাবেন, বা আপনার যদি কোনো গ্যারান্টি না থাকে আপনি যে কোনো সময় মারা যেতে পারেন, তাহলে আপনি কোন কোন আমলগুলা করবেন? আপনি মানুষের সাথে আচার ব্যবহারে কি করবেন? আপনি সারাদিন কি করবেন তাহলে যদি আপনি জানেন যে আপনি মারা যাবেন? কারণ আপনার তো কোনো গ্যারান্টি নেই, আপনাকে কেউ গ্যারান্টি দেয়নি, দিয়েছে? যদি দিয়ে থাকে তাহলে জানান, তাহলে হয়তো আপনার বিষয়টা ডিফারেন্ট হবে। এরকম কি কেউ থাকে কি না? কেউ বলতে পারবে যে সে বাঁচবে, এতদিন বাঁচবে? আবার এই দুনিয়াটা কতটা ক্ষুদ্র, একটা মানুষ, আমরা যে মানুষগুলোকে দেখি তারা কতদিন বাঁচে? ম্যাক্সিমাম নব্বই বছর। আমি খুব কম মানুষ দেখেছি। আমাদের আমার মার দাদি, ওনারা হয়তো বা একশো তিন বছর, একশো চার বছর, একশো পাঁচ বছর এরকম বাঁচতেন। কি হবে? অথচ আর তার সাম্রাজ্য কতটুকু? একটা বাড়ি, একটা এলাকা। পৃথিবীতে সবচেয়ে বড় পাওয়ারফুল যে মানুষগুলা, তাদেরও সাম্রাজ্য কি? একটা দেশ, কয়েকটা দেশ সে কন্ট্রোল করে। জান্নাতের সর্বনিম্ন যে ব্যক্তি, সে ব্যক্তিও সমস্ত পৃথিবীর দশ গুণ পাবে, সর্বনিম্ন ব্যক্তি। তাহলে কতটা ক্ষুদ্র এই দুনিয়াটা জান্নাতের ক্ষেত্রে। এই দুনিয়ায় যেই ফল আছে, এই দুনিয়ায় যে স্বামী স্ত্রী আছে, তাদের যে সৌন্দর্য, যে ফলের যে টেস্ট, জান্নাতের তুলনায় কিছুই না। প্রত্যেকটা জিনিসেরই একেবারে লোয়েস্ট লোয়েস্ট ভার্সনটা পৃথিবীতে আল্লাহ পাক দিয়েছেন, কারণ পৃথিবীটা পরীক্ষার জায়গা। সামান্য একটু ফ্লেভার দিয়েছেন, কিন্তু আসল মজা, আসল আনন্দ, সমস্ত আনন্দ থাকবে জান্নাতে। জান্নাতে সবকিছুর বেস্ট আনন্দ। যেই ফল আপনি খাচ্ছেন, কোরআন শরীফে আছে, মানুষ দেখবে যে হে আল্লাহ, এই ফল তো আমরা দুনিয়াতে দেখেছি, দুনিয়াতে ভক্ষণ করেছি, কিন্তু সেই ফলটার টেস্ট এত অসাধারণ হবে, আনবিলিভেবল। জান্নাতে একজন পুরুষ যখন তার স্ত্রীকে দেখবেন, বছরের পর বছর অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকবেন, কারণ আল্লাহ পাক সেই চেহারা দিবেন তাদেরকে, এত সুন্দর চেহারা, অবাক হয়ে তাকিয়ে থাকবে। বছরের পর বছর পার হয়ে যাবে, পলকের পর পলক পড়বে না, অবাক হয়ে তাকিয়ে থাকবে। এই জিনিসগুলো আমাদের এই সময় আমাদের মাথায় ঢুকবে না, কিন্তু ওই জান্নাতের জন্য আমাদেরকে আঁকড়ে ধরে পড়ে থাকতে হবে। একজন মানুষ খারাপ কথা বলেছে, একজন মানুষ খারাপ কিছু করেছে, বিনিময়ে প্রতি উত্তর না দিয়ে সালাম দিয়ে দূরে সরে যাওয়া, আল্লাহর ভয়ে কেয়ামতের দিনের হিসাবে মানুষে মানুষে আচার আচরণকে এমনভাবে ঠিক করা যাতে আমি কাউকে কষ্ট দিচ্ছি না তো, সবকিছু ইজি গোয়িং করছি তো? এইভাবে জীবনটা তৈরি করতে হবে যাতে ওই অনন্তকালের জীবনে আমরা সফল হতে পারি। কতটা ব্যর্থতা যদি একটা মানুষ জান্নাতি হতে না পারে, কতটা ব্যর্থতা, এই ব্যর্থতা ইমাজিন করেন। আপনি জাস্ট রাস্তার মাঝখানে দাঁড়ান, একটা জায়গায় যান, যে এবার দেখেন যতদূর চোখ যায়, আপনাকে যদি ওই পর্যন্ত সাম্রাজ্য দেওয়া হয় এই মুহূর্তে আপনার কেমন লাগবে? এবং সেটা যদি অনন্তকালের জন্য হয়, যে সর্বনিম্ন লেভেলে জান্নাতি সে সমস্ত পৃথিবী, এন্টায়ার ওয়ার্ল্ডের দশ গুণ সমান সাম্রাজ্য পাবে সর্বনিম্ন যে। আর আশা করি সর্বনিম্ন হবে না, কারণ যে মানুষটা সর্বনিম্ন হবে জান্নাতের সর্বনিম্ন লেভেলের, সে মানুষটা তো অনেক বছর জাহান্নামে পুড়ে তারপর আসবে। তাহলে জান্নাত কত বড়, জান্নাতে কত কিছু আছে। তাহলে এইটা কি যথেষ্ট আপনার জন্য? আপনি যে এই দুনিয়ার জন্য যেটুকু করছেন এটা কি আপনার জন্য যথেষ্ট কিনা? মানে আখিরাতকে কম্প্রোমাইজ করে দুনিয়ায় যেটুকু ক্ষতি করে ফেলছেন এটা কি আপনার জন্য যথেষ্ট কিনা? এই প্রশ্নটা রেখে ভিডিওটা শেষ করলাম।